আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একটা গুরুত্বপূর্ণ বিষয়, জিন বা জাদুর কারণে যে কোনো ব্যক্তি স্বপ্নে কি কি আলামতগুলো ঘটে তার সঙ্গে, সে বিষয় নিয়ে একটা আলোচনা করব। এটা গুরুত্বপূর্ণ টপিকস, যে টপিক্সটি যদি আপনি মিস করেন নতুন মুদাব্বিরদের জন্য কিংবা যারা রোগী তাদের জন্য, তারা মিস করে ফেলবেন যে আপনি জিন বা জাদুতে আক্রান্ত কি না, কীভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার স্বপ্নের মাধ্যমেই আপনি বুঝতে করতে পারবেন। যদি লক্ষ্য করেন আজকে আপনাদের সামনে যে স্বপ্নগুলোর কথা বলবো, এই স্বপ্নগুলো যদি লক্ষ্য করেন আপনি ঘন ঘন কয়েকদিন পর পর, কয়েকদিন পর পর দেখতেছেন, তাহলেই বুঝে নেবেন যে আপনি জিন জাদু কিংবা আপনি বদনজরে আক্রান্ত হন। এরকম যদি স্বপ্ন ঘটে তাহলে আপনার সঙ্গে মনে করবেন অবশ্যই 100-তে 100%। তাহলে এরকম স্বপ্ন প্রায় যদি আপনি দেখেন, আমি হঠাৎ করে দেখবেন এরকম কোনো কথা বলতেছি না যে আপনি হঠাৎ করে দেখলেন আপনি জিন বা জাদুতে আক্রান্ত হয়ে গেলেন, এমন কোনো কথা নয়। কিন্তু আপনি যদি দেখেন প্রায় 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 আপনার সঙ্গে এরকম ঘটতেছে, তাহলে বুঝে নেবেন যে আপনি জিন বা জাদু অবশ্যই রোগী কিংবা আপনি বদনজরের রোগী। অবশ্যই আপনাকে তখন যে কোনো রাকির কিংবা যে কোনো মুদাব্বিরের শরণাপন্ন হওয়াটা উত্তম। চলুন আমরা দেখে আসি কয়েকটি লক্ষণ, যে লক্ষণগুলো আপনার সঙ্গে মেলে কিনা। এটা জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন ফেসবুকটাতেও আমাদের ফলো করে দিবেন যারা নতুন দর্শক। চলুন আমরা বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলে থাকি। চলুন এক নম্বরে যে ব্যক্তি জিন বা জাদুর কারণে কী কী স্বপ্ন দেখবে। এক নম্বর স্বপ্ন, স্বপ্নে অতিরিক্ত খাবার খাবে। সে ব্যক্তি স্বপ্নের মাধ্যমে দেখবে সে অতিরিক্ত খাবার খাচ্ছে কিংবা কোনো জায়গায় দাওয়াত পাচ্ছে, সে দাওয়াত বাড়িতে কেউ ওনাকে খাওয়াই দিচ্ছে বা সুন্দরভাবে আপ্যায়ন করতেছে। এরকম যদি প্রায় ঘটে থাকে তাহলে বুঝে নেবেন স্বপ্নের মাধ্যমে, তাহলে বুঝে নেবেন এরকম উনি জিন বা জাদুতে আক্রান্ত। তো এখানে স্বপ্ন দেখার ফলেও এই স্বপ্ন খাওয়ার দেখার ফলেও কিন্তু বিশেষ করে মানুষের সমস্যা হতে পারে, পরের দিনে কিন্তু গ্যাসের সমস্যা হয়, প্লাস বিশেষ করে পুরুষ মানুষ হোক বা মেয়ে মানুষ হোক তাদের কিন্তু যৌনাঙ্গের সমস্যা হয়ে থাকে, এবং কি যারা মেয়ে মানুষ হয় তারা কিন্তু ব্লাডের সমস্যা হয়ে থাকে, মাসিকের সমস্যা হয়ে থাকে এই স্বপ্নগুলো দেখার ফলে। তো এক নম্বরে আমরা যেটা জানলাম স্বপ্নে অতিরিক্ত খাবার খাওয়া। দুই, স্বপ্নের মাধ্যমে যদি দেখেন আপনার বিবাহ শাদী হয়ে যাচ্ছে বা বিবাহ শাদী প্রস্তাব দেখা বা স্বপ্নের মাধ্যমে আপনি নিজের বউকে দেখা, বউ দেখতে যাচ্ছেন, এরকম যদি হয়ে থাকে তাহলে বুঝে নেবেন আপনার জিন বা আপনি জান বা জাদুতে আক্রান্ত। এবং স্বপ্নের মাধ্যমে যদি লক্ষ্য করেন আপনার সঙ্গে কেউ সহবাস করতেছে কিংবা বাসর ঘর হচ্ছে আপনার স্বপ্নের মাধ্যমে, প্রায় প্রায় যদি এই স্বপ্নগুলো দেখেন, এবং কি সহবাস করার পরপরই পরের দিন আপনার শরীর নাপাক হয়ে যাচ্ছে, এটা হোক কিংবা মহিলা কিংবা হোক পুরুষ, এটা প্রায় আপনি লক্ষ্য করে দেখবেন আপনার সঙ্গে এগুলো ঘটবে। যদি এরকম ঘটেন এবং কি স্বপ্নের মাধ্যমে ফিজিক্যাল রিলেশন করতেছে, ফিজিক্যাল রিলেশন করার পর পরে উনি ফিল করতে পারতেছে যে উনি স্বপ্ন দেখতেছে, কিন্তু উনি উঠার চেষ্টা করতেছে, উঠতে পারতেছে না, এরকম যদি হয়ে থাকে তাহলে বুঝে নেবেন যে উনি জিন বা জাদুতে আক্রান্ত। স্বপ্নের মাধ্যমে 3 নাম্বার যেটা হবে, স্বপ্নের মাধ্যমে কুকুর কিংবা বিড়াল দেখা। উনি প্রায় প্রায় যদি দেখে কালো কুকুর, কালো বিড়াল, এরকম যদি স্বপ্ন দেখে বা বিড়াল বা কালো বিড়াল ওনাকে দেখে আসে বা ওনাকে ভয় দেখাচ্ছে, এরকম যদি ওনার সঙ্গে ঘটে তাহলে বুঝে নেবেন উনি জিন বা জাদুতে আক্রান্ত। 4, স্বপ্নে কেউ ওনাকে তাড়া করতেছে বা কেউ স্বপ্নে ওনাকে পিটাচ্ছে, এরকম যদি উনি স্বপ্ন প্রায় প্রায় দেখে থাকে তাহলে বুঝে নেবেন ওই ব্যক্তি জিন বা জাদুতে আক্রান্ত। 5, স্বপ্নে মৃত ব্যক্তির সঙ্গে সাক্ষাৎকার হওয়া, উনি হোক আত্মীয় স্বজনের কোনো মৃত ব্যক্তি হোক কিংবা পাড়া প্রতিবেশী, উনি প্রায় যদি লক্ষ্য করে দেখে যে যে ব্যক্তিগুলো মারা গেছে সে ব্যক্তিদের সঙ্গে ওনার প্রায় প্রায় স্বপ্ন দেখতেছে, তাহলে বুঝে নেবেন ওই ব্যক্তি জিন বা জাদুতে আক্রান্ত। 6, নিজে মরে যাওয়ার স্বপ্ন, নিজে মরে মারা গেছে, ওনাকে খাটার মধ্যে শোয়াইছে কিংবা ওনার জন্য কবর খুঁড়তেছে, এরকম যদি স্বপ্ন দেখে প্রায় প্রায়, তাহলে বুঝে নেবেন ওই ব্যক্তি জিন বা জাদুতে আক্রান্ত। এবং স্বপ্নের মাধ্যমে 7 হচ্ছে স্বপ্নের মাধ্যমে কবর কিংবা শ্মশান যদি দেখে, প্রায় প্রায় উনি কবরস্থানে গেছে, শ্মশানে গেছে, এরকম যদি সমস্যা, এরকম যদি উনি আলামত দেখে থাকে স্বপ্নের মাধ্যমে প্রায়, তাহলে বুঝে নেবেন ওই ব্যক্তি জিন বা জাদুতে আক্রান্ত। 8, স্বপ্নে কালো পোশাক পরা লম্বা ব্যক্তি দেখতে পেতে পারে, কালো পোশাক পরা ভয়ঙ্কর আকৃতি লম্বা কোনো ব্যক্তিকে দেখতে পাওয়া, এরকম যদি হয়ে থাকে তাহলে বুঝে নেবেন ওই ব্যক্তি জিন বা জাদুতে আক্রান্ত। 9, স্বপ্নে পাহাড় থেকে উনি পড়ে যাচ্ছে, এরকম যদি প্রায় স্বপ্ন দেখে তাহলে বুঝে নেবেন ওই ব্যক্তি জিন বা জাদুতে আক্রান্ত। বা 10, স্বপ্নের মাধ্যমে আকাশে উড়বে, আকাশ থেকে পড়ে যাচ্ছে বা উনি নিজে উড়াচ্ছে, এরকম যদি স্বপ্ন দেখে তাহলে বুঝে নেবেন ওই ব্যক্তি জিন বা জাদুতে আক্রান্ত। 11, স্বপ্নের মাধ্যমে লাল চোখওয়ালা ব্যক্তিকে দেখা, লাল চোখওয়ালা ব্যক্তি যার চোখ দিয়ে সবসময় আগুনের মতো আভা বেরোচ্ছে, এরকম প্রায় যদি স্বপ্ন দেখে তাহলে বুঝে নেবেন ওই ব্যক্তি জিন বা জাদুতে আক্রান্ত। বা 13, যদি স্বপ্নের মাধ্যমে ওনাকে কেউ জানে চাপ দিয়ে ধরে আছে, উনি উঠতে চাচ্ছে, শক্তি দিতে পারতেছে না, এরকম প্রায় যদি স্বপ্ন দেখে তাহলে বুঝে নেবেন উনি জিন বা জাদুতে আক্রান্ত। অবশ্যই কার সঙ্গে কোন ঘটনাটা ঘটে আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন। যদি এরকম আপনাদের সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনাদের পাশের কোনো মোদাব্বির, পাশের কোনো রাখি দ্বারা অবশ্যই কুরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।